니가 나가고, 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 니가 나가, 니가 나가, 니가, 니가 나가, 니가, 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 ये <sussurra> चले নেমে গেল চিনাই নদীতে তো এই নৌকা চালু আজ ফিশিং এ জাল সকালে গিয়ে দিয়ে আসা হয়েছে আর এখন জাস্ট যা হচ্ছে সেই জাল তুলতে সেই জাল থেকে এইখানে মাছ আমরা পাই সেটা দেখবো বন্ধুরা সঙ্গে থাকুন দেখতে থাকুন আমাদের এই বেজ কাজ চলছে আর এই নোঙর তোলার কাজটা কিন্তু বেশ শক্ত বন্ধুরা কারণ মাটিটা অনেকটা গভীরে মানে এখান থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ ফুট গভীরে কিন্তু এই নোঙরটা থাকে আর মাটি কাদাতে বেশ এটে যায় যেহেতু তিন থেকে চার ঘন্টা ধরে এই জালটা দেওয়া থাকে তো বেশ পরিশ্রম করে কখনো কখনো এই ইঞ্জিন স্টার্ট করেও প্রচণ্ড প্রেসার দিয়ে এই নোঙর তোলা হয় বেশ বড় প্রায় ত্রিশ থেকে চল্লিশ কিলো ওয়েট আছে এই নোঙরটা ওটা শুরু করলো আমুদি মাছ জল চলা শুরুতেই দেখতে পাচ্ছি আমরা প্রচুর আমাদের মাছ উঠছেই কিনা কিন্তু তোর দেখলেন মন্ধাই আমুজি মাছ এর জালে কিন্তু তার কাঁটা টেঙ্গাও চলে যায় আঁকড়া উঠল ভালো সাইজের আঙুরি চোখ বড় একটু ঢেলা মাছ তো এই স্রোতে জাল তোলা বেশ শক্তের কাজ বন্ধুরা কারণ জালের একটা ওয়েট আছে তার সাথে জলের যে স্রোত সেই স্রোতে জলের ওজন কিন্তু আরও জালের ওজন কিন্তু আরো অনেকটা বেড়ে যায়

দেখুন বন্ধুরা যারা জীবন্ত আমুদি মাছ দেখেননি বা যারা এই জাল থেকে কিভাবে আমুদি মাছ ওঠে সেটা বন্ধু দেখেননি তাদের জন্য এই ভিডিও তারা অবশ্যই মন ভরে দেখুন যে কি পরিমানে আমুদি মাছ আমাদের এখন বঙ্গোপসাগর উপকূলে উঠছে আমরা আছি জম্মদ্বীপের একদম পাশে সেই জম্মদ্বীপের পাশে চলে এসেছি গোপাল ভাইয়ের নৌকায় আর এই নৌকায় জাল তোলা চলছে আর সেই জালে ঝাঁকে ঝাঁকে আমুদি মাছ বন্ধুরা ঝাঁকে ঝাঁকে শাকে যাচ্ছে বেশ প্রচন্ড কষ্ট হচ্ছে এই জাল টেনে তুলতে কারণ বুঝতে পারছেন যে কি পরিমাণ মাছ ভারী লাগছে জানা প্রচুর মাছ যেহেতু তো আছে সেটা জাল অনেক ভারী হয়ে গেছে দেখুন দেখুন বন্ধুরা দেখুন ও অসম্ভব সুন্দর দৃশ্য বন্ধুরা একটু জায়গাটা টেনে দাও এই চালে তো আমি মাছ দেখে একদম মনে পড়ে গেল দেখুন ঝাঁকে ঝাঁকে আটকে আছে ও সাবাস

কি দৃশ্য দেখলাম বন্ধুরা দেখুন কি পরিমানে আমি যাব জাল পুরো বোঝাই হয়ে গেল পুরো জাল পুরো এঁটে আছে একদম জাল পুরো এঁটে আছে দৃশ্য কি দৃশ্য দেখুন বন্ধুরা

কত অদ্ভুত ও লাভলি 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 দেখুন কি পরিমানে গেছে হ্যাঁ কি জালে সোনা সোনা হচ্ছে সোনা সোনা গেছে পুরো সোনা তো বন্ধুরা এবার আমাদের বাড়ি ফেরার পালা